বেলালকে এত নির্যাতন করা হয়েছে, পৃথিবীর ইতিহাসে গোলামকে এত নির্যাতন কখনো করা হয় নাই। উত্তপ্ত পাথরের ওপরে ছেড়ে দেওয়া হয়েছে, গরম পাথরের ওপরে ছেড়ে দেওয়া হয়েছে। ইতিহাসের কিতাবের মধ্যে এসেছে, বেলালের গায়ের মধ্যে দড়ি দিয়া আপনার ঘোড়ার সাথে দড়ি বেঁধে উত্তপ্ত আপনার ধারালো ধারালো পাথরের উপরে টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছে। ক্ষত বিক্ষত হয়ে গেছে, পাথরগুলো রক্তে রঞ্জিত রং একদম রং হয়ে গেছে। এরপরে উত্তপ্ত গরমের উপরে যারা সৌদিতে গিয়েছেন, এই আরব ভূমিতে যে কি কি প্রচণ্ড পরিমাণে তাপ হয়, এই তাপের উপরে চুপ করে শোয়ায় দিয়ে কষ্টের পর কষ্ট দিয়েছে। বড় বড় পাথরগুলিকে হযরতে বেলালের বুকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু বেলাল ইমান থেকে দূরে সরে যায় নাই। একবারে একই কথা তারা হাত আহাদ আহাদ শব্দই শুধু বলে গিয়েছে। যাক, লম্বা ঘটনা, এত কষ্ট দেওয়ার পরও বেলাল তো দূরে সরে যায় নাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে হযরতে বেলালকে ছাড়িয়ে নিয়ে যাওয়া হয়। এবার আমার মূল কথা যেটা বলার জন্য এখানে আসলাম, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন, আল্লাহর নবীর মসজিদের মুয়াজ্জিন ছিলেন কে? বেলাল। দুনিয়ার কোনো মানুষ না, বেলাল। এই বেলালকে আল্লাহর নবীর মসজিদের মুয়াজ্জিন, ইমামটা হচ্ছে কত দাম। পৃথিবীতে যত মাখলুকাত এসেছে সকল মাখলুকাতের চাইতে আমার আল্লাহর নবীর দাম, মানে আল্লাহর পরেই যদি কারো দামের কথা বলেন তাহলে আমার নবীর দাম। সেই নবী আবার মদিনাতুল মুনাওয়ারা এত সুন্দর একটা মসজিদে নববীর মুয়াজ্জিন তিনি, কত মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। ইসলামের যখন উন্নতি হলো, এই উন্নতির সময় মানুষ যখন দলে দলে ইসলাম গ্রহণ করলো, ইসলামের শিক্ষায় শিক্ষিত হতে লাগলো, তখন একদিন সাহাবায়ে কেরামরা নবীকে নিয়ে পরামর্শ করতেছেন আর বলছেন, নবী গো, মসজিদে নববী জাঁকজমকপূর্ণ হয়েছে, সাহাবায়ে কেরামরা তো অনেক হয়েছে, শিক্ষিত শিক্ষিত সাহাবায়ে কেরামরা বর্তমানে বিদ্যমান। আপনি নবী যেই মসজিদের ইমাম, ওই মসজিদের একজন কালো কুৎসিত মানুষ, আবার গোলাম, লেখাপড়ার দিক থেকে বকলম, কোনো লেখাপড়া জানে না। আবার হযরতে বেলাল যখন আজান দিতেন আশহাদু বলতে পারতেন না, আসহাদু বলতেন। তার মানে হলো উমাইয়া তার জিহ্বাকে টেনে পোড়ায় দিয়েছিল। এই জিহ্বা পোড়ায় দেওয়ার কারণে তিনি কথা ঠিক রকম বলতে পারতেন না। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বেলাল তো সুন্দরভাবে আজানও দিতে পারে না, আপনি এক কাজ করেন, ইসলামের উন্নতি হয়েছে, এখন একটা সুন্দর শিক্ষিত একজন মুয়াজ্জিন নিযুক্ত দেওয়া হোক। সুন্দর চেহারার ভালো বংশের মানুষ, ভালো শিক্ষিত একজন মানুষকে মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত করা হোক। আল্লাহর নবীর মনে চায় না, কিন্তু অসংখ্য সাহাবায়ে কেরামরা যখন মত দিলেন, নবী আর দ্বিমত করলেন না, ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো।
এরপরে এশার নামাজের সময় হয়ে গেল। এশার নামাজের শেষ একামত হযরত বেলাল দিয়ে দিলেন। একামত শেষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজ শেষ করে বেলালকে ডেকে বলে, এ বেলাল এদিকে আসো। কি হুজুর কি বলতেছেন? বেলাল রায় বড় দুঃখের সাথে বলতে হয়, আগামীকালকের ফজরের আজান তুমি আর এই মসজিদে দিতে পারবে না। হযরত বেলালের মনটা বড় খারাপ, মসজিদ থেকে বের হয়ে গেছেন, বাড়িতে গেলেন না। ওই আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ আজকে তোমার নবীর মসজিদের মুয়াজ্জিন থেকে আমি বঞ্চিত হলাম। কি কারণে হলাম গো আল্লাহ? আমি নাকি শুদ্ধভাবে কথা বলতে পারি না, আমার জিহ্বাটা গেছে দুনিয়ার কোনো কিছুর জন্য না, তোমাকে রব বলার কারণে আমার জিহ্বা পোড়ায় দেওয়া হয়েছে, জিহ্বার মধ্যে আগুন ধরা দেওয়া হয়েছে, শুধুমাত্র তোমাকে রব মানার কারণে, দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য আমি করি নাই। আমি তো আপনাকে রব বলার কারণে আমার জিহ্বার মধ্যে আমার জবানে তুতলা বানায় দিল। ও রব, আমি নাকি অশিক্ষিত, তুমি তো আমার অশিক্ষিত বানাইছো। ইচ্ছা করলে তো তুমি ধনাঢ্য পরিবারে বানাইতে পারতা, আমার তো তুমি গোলামের ঘরে বানাইছো। তুমি তো আমাকে গোলাম বানালে, তুমি তো আমাকে অশিক্ষিত বানালে। আবার মানুষেরা বলে বেলালের চেহারা খুব ভালো না। ও রব, তুমি তো আমার সৃষ্টি করেছো, তুমি তো আমাকে কুৎসিত চেহারা দিয়ে সৃষ্টি করেছো। চোখের পানি ছেড়ে দিয়ে আর আকাশের দিকে তাকায় বলে, রব সব করলা তুমি, আর তোমার নবীর ঘরের মসজিদের মুয়াজ্জিন থেকে বঞ্চিত হলাম আমি। বলেন তেমন হৃদয় বিদারক কথা যদি কেউ বলে, আমার রব শোনেন কি শোনেন না? শোনেন। চলে গেছেন বেলাল, খোঁজ খবর নাই, দিশা নাই, আসমানের দিকে তাকায় আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, না ঘুম না খাওয়া কোনো কিছু নাই। এবার ওই রাত্রিতে ফজরের আজান যেই মুয়াজ্জিনকে নিযুক্ত করা হয়েছে, ওই মুয়াজ্জিন আজান দিয়েছে। আজান যখন নতুন মুয়াজ্জিন দিয়েছে, সাহাবায়ে কেরামরা আজানের সুর শুনে বড় মাতোয়ারা হয়ে গেছে। এত সুন্দর আজান, আমাদের মনের আশা পূর্ণ হয়েছে। সবাই আজান শুনে মসজিদে চলে এসেছে। আজকে নতুন মুয়াজ্জিনের একামতে নামাজ আদায় করবে। সাহাবায়ে কেরামরা এসেছেন, আল্লাহর নবীও চলে এসেছেন, কিন্তু তখন তো ঘড়ি ছিল না যে ছয়টা বাজলে, ছয়টা দশ বাজলে, পাঁচটা পঞ্চাশ বাজলে নামাজ হবে। আকাশের দিকে তাকাইতেন, যখন একটা রক্তিম আভা দেখা যেত, সাদা রেখা কাটার পরে শুভ্র রেখা দেখার পরে এই সময় নামাজের টাইম হতো, আজান তো দেওয়া হতো একটু আগে। আল্লাহর নবী অপেক্ষা করছেন মসজিদে নববীতে, সাহাবায়ে কেরামরা অপেক্ষা করে, কিন্তু পূর্ব দিগন্তে শুভ্র রেখা দেখা যায় না। কি ব্যাপার, কি হলো? অন্ধকার তো অন্ধকারই আছেন, অন্ধকার তো কাটে না।
অন্ধকারের এই অমানিসা যেন কাটে না। ঘন্টকের পর ঘন্টা বসে আছে, কি আশ্চর্য ব্যাপার। অন্যদিন তো যেই টাইমে আজান দেওয়া হয় কিছুক্ষণ পরে ফর্সা হয়ে যায়, ফজরের নামাজ হয়ে যায়, সূর্য উঠে পড়ে, কিন্তু আজকে সূর্য ওঠে না, ব্যাপারটাকে বুঝলাম না। আল্লাহ নবীও বসে আছেন, চিন্তিত হয়ে গেলেন, না জানি আমার উম্মতের উপরে কোনো নতুন গজব আসবে কিনা, কারণ এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করার পরেও কেন সূর্য ওঠে না, পূর্ব দিগন্তে শুভ্র রেখা দেখা যায় না, নামাজ কেমনে পড়ব, এরকম চিন্তা করতেছেন। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে আগমন করেছেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মনে হয় চিন্তিত রয়েছেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, জিবরাইল এই এই ঘটনা, এই এই ঘটনা, কি করব আমি এখন বলো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর পক্ষ থেকে আমি ওহী নিয়ে এসেছি। ওগো নবী, আপনি যে বলতেছেন আজান হয়েছে, আমরা তো আজান শুনি নাই, আপনার মসজিদে তো আজানই হয় নাই, আপনি শুভ্র রেখার আশা কেমনে করলেন? আমার মসজিদে তো আজান হয়েছে, অন্যদিন তো একটা তুতলা অশিক্ষিত একজন বিশ্রী একজন গোলাম মানুষ আজান দেয়, আজকে তো শিক্ষিত সুন্দর লাহানের একজন মানুষ আজান দিয়েছে। কি ফেরেশতা তুমি কি বলো আজান হয় নাই? জিবরাইল আলাইহিস আমিন সেদিন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আজান হয়েছে কেমনে বলবো, প্রতিদিন তো এই মসজিদে নববীতে বেলাল আজান দেয় জমিনে, আর আমরা আসমান থেকে ফেরেশতারা বেলালের আজানের জবাব দিই। সুবহানাল্লাহ। মাইক ছিল না, কিছু ছিল না। তাহলে দেখেন বেলালের পাওয়ার কত, চেহারা ভালো না, আল্লাহ তাআলা চেহারা যা দেখেন না সেই কথাই কিন্তু বলছি আমি। ইয়া রাসূলুল্লাহ, আজকে আজান তো শুনি নাই, আমরা তো ফেরেশতার আজান শুনি নাই, জবাব দিই নাই। আল্লাহ নবী তো বুঝতে পারতেছেন। জিবরাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেলাল যতক্ষণ পর্যন্ত আজান এই মসজিদে না দিবে ততক্ষণ পর্যন্ত শুভ্র রেখা দেখাও যাবে না। আল্লাহ তাআলা সূর্যকে অর্ডার করে দিয়েছেন, সূর্য যতক্ষণ পর্যন্ত আমার কলিজার বেলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত তুমি নিজের জায়গায় ইস্তেকামত থাকবে, একটু নড়বে চড়বে না। আর সূর্য যদি না চড়ে তাহলে শুভ্র রেখাও হবে না, ভোরের দেখাও পাবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বুঝতে পারলেন আসলে শিক্ষিতর কোনো দাম নাই। আমরা যারা শিক্ষিতর বড়াই করি, টাকা পয়সার কোনো দাম নাই, গোলামেরও দাম আল্লাহর কাছে আছে, চেহারার কোনো দাম নাই, বিশ্রী মানুষেরও আল্লাহর কাছে দাম আছে। সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবায়ে কেরাম, গজব যদি না পেতে চাও দ্রুত বেলালকে খোঁজো, কোথায় বেলাল? খুঁজতে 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 বেলালকে পেয়ে গেল। বেলাল এখনো চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্দে, কেঁদে কেঁদে বলে, আল্লাহ তুমি তো সব করলা আর আমাকে তুমি বঞ্চিত করলা। সাহাবায়ে কেরামরা বেলালের কাছে যে বলে, বেলাল তুমি আর কান্না করো না, তোমার চোখের পানি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ।
বেলাল চলো, আল্লাহর নবী তোমারে ডেকেছেন। বেলাল বলে আমি যাব না, যেই মসজিদে নবী থাকবে গো, আর ওই মসজিদে আমি আজান দিতে পারবো না, ইকামত দিতে পারবো না, ওই মসজিদে আমি যাব না। বেলালকে ডেকে বলা হয় এই এই কাহিনী, তুমি চলো, তোমাকে আজান দিতে হবে। বেলাল দৌড়ে চলে আসলেন। এরপরে এসে মসজিদে নববীতে আজান দিয়েছেন। খানিকক্ষণ পর আল্লাহ তাআলা পূর্ব দিগন্তে শুভ্র রেখা দিয়েছেন, ফজরের টাইম হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন চেহারার কোনো দাম পৃথিবীর কোনো মানুষের কাছে, আল্লাহর কাছে নেই। আমরা দুনিয়ার মানুষ দাম দিতে পারি, কিন্তু আল্লাহর কাছে কোনো দাম নাই।